মাধাইনগর ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত, মাধাইনগর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার সিনিয়র নেতৃবৃন্দ। আজকে যে বিষয় নিয়ে, যে দোয়া মাহফিল নিয়ে, যে ব্যক্তিদের পুর আজকে দোয়া মাহফিল করার আয়োজন করা হয়েছে, সে ব্যক্তি বাংলাদেশের একজন বাংলাদেশের একজন গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী। সে বারবার বাংলাদেশের যখন দুর্যোগ পর্যায়ে সময় এসেছে, সে বাংলাদেশের হাল ধরেছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি মাধাইনগর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব হিসেবে বলতে চাই, আজকে আমার মনে যে আঘাত লেগেছে, আমার মনে যখন আমি এই বিএনপি রাজনীতি শুরু করার থেকে শুরু করে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানের আদর্শ মেনে রাজনীতি করি, আজকে আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া যখন অসুস্থের কথা শুনতে পারি, যখন মিডিয়ায় দেখতে পারি আমার মা যখন কান্না করে, আমার মাও যখন নড়াচড়া করে, সেখন খারাপ লাগে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদের কাছে আমি দোয়া চাই, সে যেন আগামী দিনে যেন সুস্থ হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়। আপনারা মন খুলে তার জন্য দোয়া করবেন। পরিশেষে আজকে এই পৌষার চার নম্বর ওয়ার্ডের যে আজকে আমি যে আলোচনা সভায় যে যারা অংশগ্রহণ করেছেন আমার ডাকে, আমি ক্ষুদ্র একজন মানুষ, আপনাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো, আজকে গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী, সে কোনো সময় এই বাংলাদেশের যে কোনো দুর্যোগের সময় সে বাংলাদেশ ছেড়ে যায় নাই। সেই আপোষহীন মার জন্য আপনারা মন খুলে দোয়া করবেন, আমরা যেন আবার আমার মাকে ফিরে পাই। আজকে বাংলাদেশে যে যে সময়টা চলতেছে, আজকে যদি আমাদের মা আমাদের কাছ থেকে চলে যায়, আমরা হয়তো হতস্ফূর্ত হয়ে যাব, আমরা একটা অভিভাবক হারিয়ে ফেলবো। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, খালি আপনাদের কাছে না, আপনাদের মাধ্যম দিয়ে সাংবাদিক ভাইরা আছেন, মাদ্রাসা মসজিদ থেকে শুরু করে যত মানুষ আপনারা আছেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, দল মত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। অমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।